Village Rannaghor.
village রান্নাঘর।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে শুরু করব Sikh kabab দিয়ে, আপনারা কিন্তু ভিডিওটা দেখতে থাকবেন।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি village রান্নাঘরে। আজকে নিয়ে চলে এসেছি নতুন আমাদের village রান্নাঘরে নতুন মানে Sikh kabab. আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ধরিয়ে দিয়েছি।
ধরানো হয়ে গেছে, শিক গরম করতে দেওয়া হয়েছে, আপনারা দেখুন।
এবারে 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে ওয়াশ করা হয়ে গেছে। এবার চিকেনটা ম্যারিনেশন করে নেবো। কাবাবের জন্য কিন্তু বোনলেস চিকেনই লাগে। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, অল্প অল্প করে দেবে, বেশি নেই, একটু
হ্যাঁ, একটা লেবু লাগবে অর্ধেকটা।
দিয়ে দেবো লেবুর রস,
তো আমি হাতে ধরে আছি, যা যা লাগে এগুলো ম্যারিনেট করা। লবণ লাগবে 1 চামচ, হলুদ দিচ্ছি 1 চামচ, রেড চিলি পাউডার 1 চামচ, মিট মশলা 1 চামচ, আর এটা গোলমরিচ গুঁড়ো 1 চামচ।
ভালো করে মাখিয়ে নেবো।
বন্ধুরা, এটা ম্যারিনেট করে আধ ঘন্টা মতো হ্যাঁ রাখলেই হবে।
আধ ঘন্টা রেখে রেখে দেবো। বন্ধুরা, ঢাকাটা খুলে দিই। এক একটা চিকেন শিকের মধ্যে ভরে নেবো।
একটা একটা করে কিন্তু ভরছি আমরা, দেখুন আপনারা। নেমে চলে এসছে। দেখুন বন্ধুরা, দুটো শিকে কিন্তু দেওয়া হয়ে গেছে কাবাব তৈরি হওয়ার জন্য। কিন্তু
নিতে হবে।
মশলাটা কিন্তু ব্রাশে করে মাঝে মাঝে গুলে দিতে হবে। 5টা হয়ে গেছে না?
আর আছে কত?
মশলাগুলো পড়ছে না, আর আগুনটা চেক চেক করে জ্বলছে। এইভাবে দিতে বলছিলাম।
ঠিক আছে বন্ধুরা, সাদা তেল দেবো।
যাতে ড্রাই না হয়ে যায় বন্ধুরা, তার জন্য এটাকে তেল, সাদা তেল দিয়ে দিয়ে উল্টো পাল্টা করে নিতে হবে। অর্ধেকটা প্রায় সেদ্ধ হয়েই এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এতে হালকা তেল দিয়ে দিতে হবে।
এবারে ব্রাশে করে তেলটা লাগিয়ে নিতে হবে ভালো করে। বারবার উল্টে পাল্টে দেখে নেবো যাতে না পুড়ে যায়।
হ্যাঁ, বন্ধুরা, Sikh kabab হয়ে গেছে, এবারে দেখি খেয়ে কেমন হয়েছে।
গোলমরিচ গুঁড়ো একটু দেবো উপরে, লেবু।
Sikh kabab দারুণ সুন্দর সেদ্ধ হয়েছে কিন্তু, দেখুন কত সুন্দর কালারটা এসছে, একদম লাল কালার। এর সাথে কিন্তু ধনে পাতা আর পেঁয়াজ কুচি।
বন্ধুরা দেখি টেস্ট করে, খুব সুন্দর হয়েছে।
দারুণ সেদ্ধ হয়েছে। recipe টা কেমন লাগলো? Village রান্নাঘর চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টির পাশে ক্লিক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের দিন আবার অন্য কোনো recipe নিয়ে চলে আসবো আপনাদের সামনে।
বন্ধুরা, village রান্নাঘরে নতুন নতুন recipe দেখার জন্যে ফেসবুক চ্যানেলটাকে ফলো করে নেব।